সিয়েনা দেখার পর তারপর দিন সকালবেলা আমরা ফ্লোরেন্সের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। এটি আমাদের চতুর্থ হোটেল।
জিনিসপত্র রাখা হয়েছে। এই রুমটা বেশ বড়।
সন্ধ্যায় এসে পৌঁছিয়েছি ফ্লোরেন্সের এই হোটেলে।
এটা আমাদের বেশ বড় আছে। এখানে একটা চেয়ার আছে। আলমারিটাও খুব ভালো, সুন্দর। তো আমরা একতলাতেই আছি।
সকালে মর্নিং প্রেয়ার করে তারপর আমরা যাত্রা শুরু করব ফ্লোরেন্স ঘুরতে। সিয়েনা থেকে ফ্লোরেন্সের দূরত্ব একাশি দশমিক চার কিলোমিটার। সিয়েনা থেকে এখানে আসতে আমাদের সময় লেগেছিল এক ঘন্টা বিশ মিনিট। সকালে প্রার্থনা সেরে আমাদের ট্যুরিস্ট গাইড যখন এসেছিল তার সাথে আমরা এখন শহর দেখতে বের হলাম। ফ্লোরেন্স ইটালির একটি শহর এবং টাস্কানি অঞ্চলের রাজধানী। এই শহরটি ছিল মধ্যযুগীয় ইউরোপের একটি বাণিজ্যিক এবং অর্থের একটি কেন্দ্র এবং সেই যুগের একটি ধনী শহর। এই শহরটিকে অনেকে অনেক শিক্ষাবিদরা রেনেসাঁর জন্মস্থান বলে মনে করেন। শহরটিতে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটকরা আসেন। ইউনেস্কো উনিশশো বিরাশি সালে এই এর ঐতিহাসিক কেন্দ্রকে এক বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করেন। এই শহরটি তার সংস্কৃতি, রেনেসাঁ শিল্প, স্থাপত্য এবং স্মৃতিস্তম্ভের জন্য বিখ্যাত। এই শহরে অসংখ্য জাদুঘর এবং আর্ট গ্যালারি রয়েছে। ফোর্বস দুই হাজার দশ সালে এই শহরটিকে বিশ্বের সবচেয়ে সুন্দর শহর বলে উল্লেখ করেছেন। এই চার্চটির নাম সান্তা ক্রস বা পবিত্র ক্রসের ব্যাসিলিকা। আমরা শহর দেখতে দেখতে এখন এই ব্যাসিলিকার সামনে এসে উপস্থিত হয়েছি। এই ব্যাসিলিকার সামনে যে বড় চত্বর বা পেয়াজাটা আছে, এর নামও এই সান্তা ক্রস চার্চের নাম অনুসারেই রাখা হয়েছে সান্তা ক্রস পিয়াজা। দেয়ালের এই ছবিটি লিওনার্দো দা ভিঞ্চির। এই পিয়াজাটা হলো ফ্লোরেন্সের অন্যতম মনোমুগ্ধকর একটি বড় চত্বর। তেরো শতকের প্রথম দিকে ফ্রান্সিসকানরা যখন এখানে আসেন, গির্জা খুঁজে পাওয়ার জন্য এই শহরের দেয়ালের বাইরে বিচ্ছিন্ন একটি জলাভূমিকে বেছে নিয়েছিল। অল্প জনবসতিপূর্ণ এলাকাটি ফ্রান্সিসকানদের উপদেশ শোনার জন্য বহু বহু দূর থেকে এখানে এসেছিল। তখন তারা এটিকে এই বৃহৎ আকারে একটি গির্জা ও তার চারপাশে বিল্ডিংগুলা নির্মাণ করে। তখন থেকে এই পিয়াজাটির জন্ম হয়েছিল। চোদ্দ পনেরো শতকে এটি জনপ্রিয় হয়ে উঠেছিল।
চোদ্দ পনেরো সালে এর তিন দিকেই ঐতিহাসিক ভবন দ্বারা বেষ্টিত করা হয়।
এর বৈচিত্র্যময় স্থাপত্যশৈলী আর উষ্ণ কান রঙগুলি এই পিয়াজার আকর্ষণকে আরো বাড়িয়ে তুলেছিল। এই পিয়াজার দক্ষিণে আছে পালাজো দেল আন্তেলা। জিওভানি সান জিওভানি সতেরো শতকে এটি নির্মাণ করেছিলেন।
গির্জার সামনে এ ধরনের টেম্পো বা গাড়ি সবসময়ই দাঁড়ানো থাকে। কেউ যদি এই টেম্পুতে করে পুরো গির্জার চতুর্পাশের শহরগুলি ঘুরে দেখতে চায় তাদের জন্য।
ব্যাসিলিকার সামনে আঠারোশো পঁয়ষট্টি সালে দান্তের স্মৃতিস্তম্ভ হিসেবে এই ভাস্কর্যটি নির্মাণ করেছিলেন এনরিকো পাজি। দান্তে আলিঘেরির এই মূর্তিটি পাঁচশো বছরের বার্ষিকী উপলক্ষে নির্মাণ করা হয়েছিল। জোসেফ মানেত্তির উনিশ শতকের বারোক ঝর্ণাটি এই ব্যাসিলিকার অপোজিটে আছে।
পিয়াজা ডেলা সিগনোরিয়া আর ন্যাশনাল সেন্ট্রাল লাইব্রেরির কাছে এই পিয়াজা আর এই ব্যাসিলিকা অবস্থিত। ব্যাসিলিকার এই সম্মুখ ভাগটি খুবই আকর্ষণীয়। তেরো শতকে সাধু ফ্রান্সিস নিজেই এই ব্যাসিলিকাটি নির্মাণ করেছিলেন, কিন্তু আজ যে আমরা এত সুন্দর সম্মুখ ভাগটা দেখছি, অলঙ্কৃত সম্মুখ ভাগ, এটা তেরো শতকে প্রতিষ্ঠিত হয়নি, এটা হয়েছিল উনিশ শতকে। আর প্রতিষ্ঠা করেছিলেন নিকোলো মাটাস, আর এটিকে প্রতিষ্ঠা করেছিলেন গথিক পুনর্জাগরণের নকশা হিসেবে। আমার ভিডিওতে হয়তোবা তেমন করে দেখানো সম্ভব নয়, কিন্তু আসলে জায়গাটি অপূর্ব। চারিদিকে প্রাসাদের ছড়াছড়ি, এছাড়া জাদুঘর, ব্যাসিলিকা আর অপূর্ব তার কারুকাজ, সেই আগেকার সেই মধ্যযুগীয় কারুকাজ। ভাবতে অবাক লাগে এইসব কারুকাজ তখনকার দিনে কিভাবে করা হয়েছিল, কেমন করেই বা তা করেছিলেন। ইতিহাস প্রেমীদের জন্য এই ইউরোপ, ইটালি, রোম দেখার জিনিস। এখানে আসলে অনেক কিছু শেখা যায়, জানা যায়।